আজকের এই ব্লগটা আজ এখন থেকে শুরু করতেছি, আপনারা দেখতে থাকেন আজ এখন কি করি না করি। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই যে এখানে একটা কি গাছ ছিল, বাগান বিলাস গাছ ছিল।
কি গাছে মরে।
গত দুই দিন আগে এই গাছটা ঝড়ে একেবারে শেষ। দেখেন কি অবস্থা, গাছের কিছুই নাই, ভেঙে সব শেষ হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা আমাদের। আর এখন একটু বাগানের দিকে যাব।
বাবা দেখো মুরগিটা এখন
আরিয়ানার কি খবর?
এই মুরগিটা কিরকম হয়?
আরিয়ানা কি খবর?
ভালো।
ভালো? এই যে দেখেন তার টার সব ছিঁড়ে গেছে।
দুটো
এই যে মানে পরিস্থিতি খুবই খারাপ, মানে এত ঝড় হয়েছে,
মাকে দিয়েছো?
ঝড়ে গাছটা সব শেষ। হ্যাঁ, এই যে আরাধনা, হাই বলো, কেমন আছো? কেমন আছো? কি করতেছো তুমি? হুম, কি করো মেয়ে?
হুম,
আর আরিয়ানা এই যে ছাগলকে পাতা দিচ্ছে দেখেন। আর আমাদের কবুতরগুলা টিনের উপর উঠে আছে। এই যে আকাশটা আজকে অনেক সুন্দর লাগতেছে, ওয়াও, অনেক সুন্দর লাগতেছে আজকে আকাশটা। বাগানে চলে আসলাম, বাগানে। আর দেখেন এই যে পিঁপড়াগুলো দেখেন, তাদের ডিমগুলো কোথায় নিয়ে যাচ্ছে। এই যে পিঁপড়া, এই যে দেখেন, এই যে
ছোট ছোট পিঁপড়া।
এই যে এই যে আমাদের বাগানের অবস্থা দেখেন ঝড়ে। এই যে এখানে ছিল বাঁশ খুঁটি ছিল, এখানে খুঁটিগুলো ভাঙে গেছে। এই যে দেখেন গাছের অবস্থাগুলো একেবারে বড় অবস্থা হয়ে গেছে। এই যে পেঁপে পাকছে, গাছের পেঁপে। এই যে পেঁপেটা এখন পারবো।
ফুটতেছে আস্তে আস্তে ফুটতেছে।
এই যে দেখেন,
পার্পল কালার।
এই যে না। আর আমাদের এই গাছের দেখেন কি অবস্থা, এই ঝড়ে সব অবস্থা খারাপ। এই যে আমলকি গাছটা পড়ে গেছে দেখেন।
হুম।
এই যে এগুলো ছিল, একটু ঘিরে রাখছিলাম, এগুলো সব ভাঙে গেছে। এই যে ডালিম গাছটাও পড়ে গেছিলো, একটু যে বাঁশ দিয়ে ঠেকা দিয়ে রাখছি। এই হচ্ছে অবস্থা আমার বাগানের। এই যে দেখেন আম গাছের এই যে ঠালটা, এই গাছের ঠালটা ভেঙে এই যেখানে পড়ে গেছে। এত ঝড় হয়েছে। কারো কারো নাকি আর কারো কারো নাকি বাড়ির টিনও উড়ে গেছে।
এটা যে কোনদিন ছিঁড়ে পড়ে যায় ড্রাগন।
আর এই যে তুত গাছের অবস্থা আমাদের, এটাও একটু হালে গেছে। তো এই হচ্ছে অবস্থা আমাদের বাগানের, ঝড়ে এই অবস্থা হয়ে গেছে। এখন জানি না সামনে তো আরো ঝড় বৃষ্টি আছে, কি হবে। এই যে পেয়ারা গাছের ফুল, এবার অনেক ফুল আসছে পেয়ারাতে। কি এটা ফুল? ও বাবা, এটা কি? এটা কি আরাধনা? কি এটা?